নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব দুইমুখী রুদ্রাক্ষের গুণাগুণ এবং এই রুদ্রাক্ষ পরলে আপনি কোন কোন বিষয়ে লাভবান হতে পারেন। True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome. আপনারা মনে রাখবেন, যে কোনো রেমিডি বা যে কোনো প্রতিকার, যে কোনো কবচ, যে কোনো কিছুর থেকেও অত্যন্ত কার্যকরী এবং পাওয়ারফুল রেমিডি হলো রুদ্রাক্ষ ধারণ। রুদ্রাক্ষ কিন্তু অনেক মানুষের জীবন পরিবর্তন করেছে, এরকম কিন্তু জ্যোতিষ বন্ধুরা বা সায়েন্টিফিক astrologer রা কিন্তু প্রমাণ পেয়েছে। তো আজকে আমরা আলোচনা করব দুইমুখী রুদ্রাক্ষের বিশেষ গুণাগুণ সম্পর্কে। আসুন শুরু করা যাক। দুইমুখী রুদ্রাক্ষ একটি বিশেষ ধরনের রুদ্রাক্ষ যা দুইটি মুখ নিয়ে গঠিত। এটি শিব এবং শক্তির মিলনের প্রতীক হিসেবে বিবেচিত হয়। হিন্দু ধর্মে এটি অত্যন্ত পবিত্র এবং শক্তিশালী বলে মনে করা হয়। দুইমুখী রুদ্রাক্ষের উপকারিতা সম্পর্কে কিছু কথা বলছি। দুইমুখী রুদ্রাক্ষ পরিধান করলে স্বামী স্ত্রী বা যে কোনো সম্পর্কের মধ্যে সুস্থিতি বজায় থাকে। এটি সম্পর্কের মধ্যে বোঝাপড়া বৃদ্ধি করে এবং মতভেদ দূর করে। দুই, এই রুদ্রাক্ষ মানসিক অস্থিরতা কমাতে কিন্তু যথেষ্ট সাহায্য করে। এটি মানসিক চাপ কমায় এবং মনের একটা শান্তি প্রদান করে। তিন, আপনার জন্মকুণ্ডলিতে বা জন্মছকে বা হরোস্কোপে চন্দ্রগ্রহ যদি দুর্বল থাকে তাহলেও কিন্তু অনেক জ্যোতিষ বন্ধু এই দুমুখী রুদ্রাক্ষ কিন্তু প্রেসক্রাইব করে থাকে। চার, দুইমুখী রুদ্রাক্ষ সাধারণত আপনার হৃদরোগ, স্নায়ুজনিত সমস্যা, স্ট্রেসজনিত সমস্যা থেকে কিন্তু আপনাকে মুক্তি দিতে পারে। পাঁচ, এই রুদ্রাক্ষ ধ্যান ও আধ্যাত্মিক জ্ঞানের বিকাশ ঘটাতে যথেষ্ট সাহায্য করে। ছয়, এই দুইমুখী রুদ্রাক্ষ আপনার জীবন থেকে কিন্তু নেগেটিভ প্রভাবকে দূরে রাখতে পারে এবং খারাপ প্রভাব থেকে অনেকখানি কিন্তু আপনাকে দূরে রাখতে পারে। এবং এরপর আমি বলবো পরিধানের নিয়ম। তবে এটি বলার আগে আমি বলবো, যদি আপনি এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে চান তাহলে এই দুইমুখী রুদ্রাক্ষ ধারণ করে দেখতে পারেন। ভিডিওতে ক্লিক করলে বাম দিকে নিচে সেই প্রোডাক্টের লিঙ্ক আমি দিয়ে রেখেছি, আপনারা ক্লিক করে দেখে নিতে পারেন এবং প্রয়োজনে কিন্তু ক্রয়ও করতে পারেন। এবার আমি আপনাদের বলবো এই রুদ্রাক্ষ পরিধানের নিয়ম কী। এই দুইমুখী রুদ্রাক্ষ সাধারণত সোমবার, পূর্ণিমার দিন বা যে কোনো রকমের শুভ তিথি দেখে কিন্তু পরিধান করা উচিত। এই রুদ্রাক্ষ সাদা বা লাল সুতোয় বেঁধে গলায় পরতে পারেন, রূপোর হাড়ে পরতে পারেন এবং অবশ্যই কিন্তু শিব মন্দির থেকে শোধন করবেন এবং যেদিন আপনি ধারণ করবেন নিরামিষ আহার গ্রহণ করবেন। ওই রুদ্রাক্ষ পরে কিন্তু কখনো কোনো শ্মশানে যাবেন না, কোনো ডেড বডি ছোবেন না এবং অবশ্যই এটাও আপনি মাথায় রেখে দেবেন তার সঙ্গে যে কোনো রকমের শুভ শৌচ বা অশৌচ বাড়িতে কিন্তু যাবেন না এবং মাসে একবার করে হলেও কিন্তু শোধন করে নেবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।